বন্ধুগণ, আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে
আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাতে বারাসাত থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতি। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ইতিমধ্যে রাজ্য ও রাজনীতি উত্তাল। মিছিল, অবরোধ, বিক্ষোভ লাগাতার লেগেই চলেছে রাজ্য ও জেলা জুড়ে। চিকিৎসকের মৃত্যুর ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেফতার এবং উপযুক্ত শাস্তির দাবি তুলে বারাসাত থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতির কর্মী সমর্থকরা।
আইনজীবীদের একটাই স্বর, জনগণের একটাই স্বর, পথে ঘাটে একটাই স্বর, সারা রাজ্যের একটাই স্বর, সারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিপিটি এলো
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
সুপ্রিম কোর্টকে একথা বলতে হচ্ছে, প্রধানমন্ত্রী প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চকে একথা বলতে হচ্ছে।
চলবে ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। লড়াই চাই, দোষীদের বিচারের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
একটা নারকীয় হত্যাকাণ্ড বাইশ দিন হয়ে গেল, বাইশ দিন অতিক্রান্ত, এখনও তার কোনো সেই খুনের কোনো কিনারা পর্যন্ত পেল না।
অত্যাচার এবং খুনের বিরুদ্ধে তারা খবর তৈরি করেছে। আমরা যখন জানতে পারি বিবিসি লন্ডন তারা সারা পৃথিবীর মানুষকে জানাচ্ছে যে পশ্চিমবাংলার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একজন মেধা সম্পন্ন তরুণী চিকিৎসককে নির্মমভাবে অত্যাচার করে খুন করা হয়েছে।
এই শুধু এই ঘটনা না, এই ঘটনার পর পর আরও বিক্ষিপ্তভাবে ঘটনা ঘটছে এবং সারা দেশ উত্তাল। শুধু শিক্ষকরা নয়, শিক্ষক থেকে শুরু করে ছাত্র সমাজ, নাগরিক সমাজ, নাট্য ব্যক্তিত্ব, বিভিন্ন সমাজসেবী, তারা বিভিন্ন প্রান্ত থেকে তারা নেমে পড়েছে।
লজ্জায় আমাদের মাথা নিচু হয়ে যায়, প্রশাসনের মাথা নিচু হয় কিনা আমি বলতে পারবো না।
অথচ আজ দীর্ঘ বাইশ দিন হওয়ার পরেও কোনো এর কিনারা পাওয়া গেল না।
যদি কারো সামান্যতম লজ্জাবোধ তাদের থাকতো, মুখে কেবলমাত্র দোষীদের শাস্তির কথা তারা বলতো না, দোষীদের শাস্তিকে নিশ্চিত করবার জন্য অবিলম্বে রাজ্য প্রশাসন অত্যন্ত দক্ষতার সঙ্গে অত্যন্ত চালাকির সাহায্যে তারা দোষীদের আড়াল করবার চেষ্টা করছে।
বাধ্য হয়ে শিক্ষকরা তাদের শিক্ষাঙ্গন ছেড়ে এই রাস্তায় নামতে বাধ্য হয়েছে, যাতে এই নারকীয় হত্যাকাণ্ডের একটা কিনারা হয় এবং দোষীদের সাব্যস্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয়। স্কুলে না, আমাদের এই অঞ্চলে আমরা করেছি, আমরা থাকি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চাঁদপুর, সেখানে আমরা অঞ্চলগতভাবে নাগরিককে নিয়ে আমরা রাস্তায় নেমেছি যাতে এই হত্যাকাণ্ডের কিনারা ঘটে এবং দোষীদের দোষীদের নিরীখ করে তাদেরকে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় তার ব্যবস্থার জন্যই রাস্তায় নামা।
আমরা পশ্চিম বাংলার সর্ববৃহৎ প্রাথমিক শিক্ষক সংগঠন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কুচবিহার।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং E C G, E E G, E M G, N C D, P F T, চব্বিশ ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.